আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার পোস্টে ভিডিওতে কেউ কমেন্ট করলে সেটা শো করে না, পাবলিক নয়, সবাই দেখতে পায় না, যার কারণে আপনার কমেন্ট কম হয়। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কমেন্ট বাড়াতে চান বা দর্শক দেখবে, আপনি কমেন্ট করলে দশজনে দেখবে, দশজনে দেখলে কমেন্ট আরও বাড়বে। তো সেটা বাড়ানোর জন্য যেটা আপনাকে করতে হবে, তো দেখে নিন কীভাবে সেটিংসটা করে নেবেন, সবাই কমেন্টটা দেখতে পাবে। তা প্রথমে আমরা সেখানে এখানে চলে আসবো আপনাকে দেখানোর জন্য কি সমস্যাটা। ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর নিচে স্ক্রল ডাউন করলাম। স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা কমেন্ট দেখাচ্ছে। এই দুইটা কমেন্টের থেকে আমি এখন দেখাবো। দেখুন এখান আমি আসলাম, দেখুন এখানে আমার একটি কমেন্ট শো করছে, আর একটি কমেন্ট শো করে না, কারণ পাবলিক যেটাকে আমাকে কমেন্ট করেছিল সেই পাবলিকের কমেন্টটা আমাকে শো করছে না। তো এখন এটা আমাদের সমাধান করতে কীভাবে করব। এটা সমাধান করার জন্য আমরা চলে যাব আমাদের, দেখুন এখানে যদি আমরা এল কমেন্ট করে রাখি তো নিচের লেখাটা চলে যাচ্ছে, কিন্তু আমাদের কমেন্টটা আসতেছে না। এখন আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরবেন, সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পুরো সমস্যাটা আমি সমাধান করে দেবো এখানেই। এরপর আমরা এখান থেকে চলে যাব আমাদের ফেসবুক পেজে, মূল পেজে চলে যাব।
আইকন দেখাচ্ছে, এই প্রোফাইল 3 ডট আইকন, এখানে আমরা চাপ দেব। তারপর নিচে থেকে আমরা স্ক্রল ডাউন করে আপনারটা হয়তো থাকতে পারে এরকম setting and privacy, setting and প্রাইভেসির মধ্যে চাপ দেব। তারপর এখান থেকে আমরা চাপ দেব সেটিংসে। সেটিংসে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করব। নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে আমরা দেখতে পাবো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট। এই ফলোয়ার পাবলিক কন্ট্যাক্টকে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পর এখান থেকে দেখব অল পাবলিক পাবলিক করাই রয়েছে, কিন্তু আমাদের এখানে show most relevant comment first, এই কমেন্টটা দেখুন এখানে অফ করা রয়েছে, যার কারণে সবাই আপনার কমেন্টটা দেখতে পাচ্ছে না, আপনার কমেন্টটা বাড়ছে না। তো সেজন্য আমরা এটাকে যদি অফ করে দিই তাহলে আমার মতো অনেক অনেক আমার কমেন্টগুলো অনেক মানুষই দেখতে পাবে। আপনি কমেন্ট করলে আপনার কমেন্ট দেখতে পাবে, যে কেউ কমেন্ট করুক সবাই দেখবে, দেখে সেও হয়তো আবার আরেকটা কমেন্ট করবে। তো সেটা করার জন্য আমাদের এটাকে অফ করে দিতে হবে। আমরা যদি এটাকে অফ করে দেই তারপর এখান থেকে ব্যাকে বের হব। এখন দেখবেন এখানে যে কেউ কমেন্ট করবে না কেন আমাদের কমেন্ট সবাই দেখতে পাবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন।